আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের অর্থনীতি বিভাগের মৌলিক পরিসংখ্যান বিষয়ের কেন্দ্রীয় প্রবণতা অধ্যায়ের আজকের ক্লাসের বিষয় হলো গানিতিক গড়, মধ্যমা, প্রচুরক। অর্থাৎ একই অঙ্কে আমরা গানিতিক গড়, মধ্যমা, প্রচুরকটা নির্ণয় করব। তো একটি আমাদের অঙ্ক দেওয়া আছে, গানিতিক গড়, মধ্যমা, প্রচুরক নির্ণয় করতে বলছে তিরিশ। তাহলে প্রথম সারি দেওয়া আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে পঞ্চান্ন। আর গণসংখ্যা দেওয়া আছে দশ, সাতাশ, বাহান্ন, তেইশ, আঠারো। এখন আমরা কি করব, একটা সারণী তৈরি করব, গানিতিক গড়, মধ্যমা, প্রচুরক নির্ণয় সারণী তৈরি করব। অর্থাৎ প্রথম সে সারিটা দেওয়া আছে শ্রেণীর প্রথম সারিকে আমরা সি ধরবো, যেহেতু শ্রেণী ব্যবধান আমরা প্রথম কলামে অর্থাৎ সি এর ঘরে নিচে নিচে লিখবো। দ্বিতীয় সারিকে আমরা এফ ধরবো, এফ এর কলামে দ্বিতীয় সারির সংখ্যাগুলিকে আমরা নিচে নিচে লিখবো। এখন আমরা সি শ্রেণী ব্যবধান অর্থাৎ সি এর ঘরে যে নিম্ন সীমা ঊর্ধ্বসীমা আছে এই দুটি সীমা যোগ করে দুই দিয়ে ভাগ করে শ্রেণীর মধ্যমান বা এক্স বের করবো। অর্থাৎ তিরিশ আর পঁয়ত্রিশ যোগ করলে পঁয়ষট্টি, দুই দিয়ে ভাগ করলে বত্রিশ পয়েন্ট পাঁচ। তারপরে পঁয়ত্রিশ সাথে চল্লিশ যোগ করবো, দুই দিয়ে ভাগ করবো, ভাগ করবো, ভাগ করে পাবো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। চল্লিশ সাথে পঁয়তাল্লিশ যোগ করবো, দুই দিয়ে ভাগ করবো, ভাগ করলে হবে বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ। পঁয়তাল্লিশ সাথে পঞ্চাশ যোগ করবো, যোগফলকে দুই দিয়ে ভাগ করবো, পাবো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ। পঞ্চাশ সাথে পঞ্চান্ন যোগ করবো, দুই দিয়ে ভাগ করবো, ভাগ করে পাবো বাউন্ন পয়েন্ট পাঁচ। অর্থাৎ সি এর ঘরের প্রতিটি প্রতি সি এর ঘরের প্রতিটি নিম্নসীমা ঊর্ধ্বসীমা যোগ করে পাশাপাশি দুই দিয়ে ভাগ করে যা পাবো তা এক্স এর কলামে নিচে নিচে লিখবো। এবার এফ এর গড় আর এক্স এর মান গুণ করবো, এফ এর কলাম আর এক্স এর কলামের সংখ্যাগুলি পাশাপাশি গুণ করে এফ এক্স পাবো। দশের সাথে আমরা যদি বত্রিশ পয়েন্ট পাঁচ গুণ করি তাহলে তিনশো পঁচিশ হবে, সাতাশের সাথে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ গুণ করলে এক হাজার পঁচিশ পয়েন্ট পাঁচ হবে, বাউন্নের সাথে বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ গুণ করলে দুই হাজার দুইশো দশ হবে, তেইশের সাথে সাতচল্লিশ পয়েন্ট পাঁচ গুণ করলে এক হাজার বিরানব্বই পাঁচ হবে, আঠারোর সাথে বাউন্ন পয়েন্ট পাঁচ গুণ করলে নয়শো পঁয়তাল্লিশ হবে। তাহলে এফ এক্স আমরা পেলাম। এবার আমরা এফ সি বের করবো যেহেতু গণসংখ্যা মধ্যমার জন্য। তাহলে আমরা সি এর গড়, এফ এর গড়, এক্স এর গড় আর এফ এক্স এর গড়, এই চারটি কলাম হলো গানিতিক গড় বের করার জন্য। আর সি এর গড়, এফ এর গড়, এই দুটি কলাম অর্থাৎ সি কলাম এফ এর কলাম থেকে আমরা নির্ণয় করব প্রচুরক। সি এর কলাম, এফ এর কলাম, এক্স এর কলাম, এফ এক্স এর কলাম থেকে আমরা নির্ণয় করব গানিতিক গড়। তারপর সি এর সি এর কলাম, এফ এর কলাম আর এফ সির কলাম থেকে নির্ণয় করব আমরা মধ্যমা। তাহলে এফ সি বের করবো কিসের থেকে? এফ এর কলাম থেকে। এফ এর গড়ের প্রথম সংখ্যাটা এফ সির গড়ে ঠিক থাকবে। তারপর এই দশের সাথে এফ এর কলামে দ্বিতীয় সংখ্যা যোগ করবো, অর্থাৎ দশের সাথে সাতাশ যোগ হলে সাঁইত্রিশ, সাঁইত্রিশ সাথে বাউন্ন যোগ হলে উননব্বই, উননব্বই সাথে তেইশ যোগ হলে একশো বারো, একশো বারোর সাথে আঠারো যোগ হলে একশো তিরিশ। তাহলে এফ এর ঘরে প্রথম মানটা এফ সির ঘরে ঠিক রাখবো। তারপর এই দশের সাথে এফ এর ঘরে দ্বিতীয় সংখ্যা পরপর সংখ্যাগুলি যোগ করে আমরা এফ সির ঘরে নিচে নিচে লিখবো।
এবার আমরা এফ এর কলামের সংখ্যাগুলো নিচে নিচে যোগ করলে এন এন ধরতে হবে, এফ এর ঘরের সংখ্যাগুলো নিচে নিচে যোগ করলে এটা এন ধরতে হবে, যোগ করলে একশো তিরিশ। এবার এফ এক্স এর ঘরের সংখ্যাগুলো আমরা নিচে নিচে যোগ করলে হবে সামেশন এক সমান পঞ্চান্ন যা পাঁচ হাজার পাঁচশো আটানব্বই। এখন আমরা এখান থেকে এই তালিকা থেকে আমরা কি করব, প্রথমে আমরা গানিতিক গড় বের করব। তো গানিতিক গড়ের সূত্র হলো সামেশন এক্স বার সমান সমান সামেশন এফ এক্স ভাগ এন। তো সামেশন এফ এক্স এর মান আমরা পাঁচ হাজার পাঁচশো আটানব্বই বসাবো আর এন এর মান একশো তিরিশ দিয়ে ভাগ করবো, এইটা হবে গানিতিক গড়ের মান। আর তারপর আমরা মধ্যমা বের করব। মধ্যমা বের করব কিভাবে, এন এর মানকে দুই দিয়ে ভাগ, মধ্যমা শ্রেণী বের করার নির্ণয় হলো এন ভাগ টু, তো এন এর মান একশো তিরিশ, দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে একশো তিরিশকে দুই দিয়ে ভাগ করলে কত হবে, সিক্সটি ফাইভ হবে, অর্থাৎ পঁয়ষট্টি হবে। সেই সিক্সটি ফাইভ অর্থাৎ পঁয়ষট্টি এফসির ঘরে দেখতে উপরে থেকে কোন ঘরে পড়ে, পঁয়ষট্টি দশের মধ্যে নেই, সাঁইত্রিশের উননব্বইয়ের মধ্যে আছে, পঁয়ষট্টি উননব্বইয়ের মধ্যে অবস্থিত। পঁয়ষট্টি যদি উননব্বইয়ের মধ্যে অবস্থিত হয় তো উননব্বইয়ের ঘরের এক ঘর উপরে হলো সাঁইত্রিশ, সেটা হলো এফসি এর মান সূত্রের মধ্যে। এই উননব্বই সোজা আমরা এফ এর ঘরে যে মানটা বাউন্ন, এটা হলো এফ এম এর মান। উননব্বই সোজা এই যে শ্রেণীটা আছে এটা হলো মধ্যমা শ্রেণী, আর এই মধ্যমা শ্রেণীর প্রথম মান চল্লিশ, এটা হলো এল ওয়ান এর মান। এন ভাগ টু এর মান এফ সি এর উননব্বইয়ের মধ্যে পড়ে, উননব্বই সোজা এই সি এর ঘরের শ্রেণীটা হলো মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণীর প্রথম মানটা চল্লিশ, এটা হলো এল ওয়ান এর মান। মধ্যমা শ্রেণীর সোজা এফ এর ঘরের মানটা হলো বাউন্ন, এটা হলো এফ এম এর মান। মধ্যমা শ্রেণীর সোজা এন বাই টু এর মান উননব্বইয়ের মধ্যে পড়ছে, তার উপরের সংখ্যা সাঁইত্রিশ হলো এফ সি এর মান। তাহলে এফ সি এর মান সাঁইত্রিশ, এফ এম এর মান বাউন্ন, এল এর মান চল্লিশ, আর সি এর মান হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের বিয়োগফল পাঁচ। আমি আবার বলি, মধ্যমা শ্রেণী বের করার সূত্র হলো এন ভাগ টু, এন এর মান একশো তিরিশ ভাগ দুই, তাহলে পঁয়ষট্টি। এই পঁয়ষট্টিটা দেখতে হবে এফ সি এর ঘরে উপরের থেকে কোন সংখ্যার মধ্যে পড়ে, উননব্বইয়ের মধ্যে পড়ে। তো উননব্বই সোজা এফ এর ঘরে যে সংখ্যাটা থাকবে সেটা এফ এম এর মান। উননব্বই সোজা সি এর ঘরে যে শ্রেণীটা হবে এটা মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণীর প্রথম সংখ্যা চল্লিশ, সেটা এল ওয়ান এর মান। তারপর এন বাই টু এর মান উননব্বইয়ের মধ্যে যেহেতু পড়ে তার উপরের সংখ্যা সাঁইত্রিশ, সেটা এফ সি এর মান। এইভাবে আমরা মানগুলি আমরা এখন সূত্রে বসিয়ে দিব। তাহলে এক্স বারের সূত্র হলো সামেশন এফ এক্স ভাগ এন, সামেশন এফ এক্স এর মান উপরের তালিকাতে আমরা পাইছি পাঁচ হাজার পাঁচশো আটানব্বই বসিয়ে দিলাম, এন এর মান একশো তিরিশ ভাগ করে পাইছি তেতাল্লিশ পয়েন্ট জিরো সেভেন। এটা হলো গানিতিক গড়ের অ্যান্সার, আমরা গানিতিক গড় নির্ণয় করলাম। এবার মধ্যমা নির্ণয় এন ভাগ টু, এন এর মান একশো তিরিশ, দুই দিয়ে ভাগ করলে পঁয়ষট্টি হবে। এই তথ্য মানটি যেহেতু গণসংখ্যা বা এফ সি এর উননব্বইতে অবস্থিত, সুতরাং মধ্যমা শ্রেণী হবে উননব্বই সমান উননব্বই সোজা সি এর ঘরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এখানে এল ওয়ান হলো মধ্যমা শ্রেণীর প্রথম সংখ্যা চল্লিশ, এফ সি হবে উননব্বই উননব্বই সংখ্যার উপরের সংখ্যা সাঁইত্রিশ, আর এফ এম হবে উননব্বই সোজা এফ এর ঘরের মান বাউন্ন, আর সি এর মান হবে এই যে মধ্যমা শ্রেণীর বিয়োগফল পাঁচ। এখন আমি মধ্যমা সূত্র হলো L one plus N ভাগ two minus F C divided by F M into C.
এল ওয়ানের মান আছে চল্লিশ বসে দিলাম, এন ভাগ টু এর মান পঁয়ষট্টি বসাইলাম, এফ সি এর মান আমরা পাইছি সাঁইত্রিশ বসালাম, এফ এম এর মান বাউন্ন আমরা এখানে বসে দিলাম, ইন্টু সি এর মান পাঁচ। পঁয়ষট্টি থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে আঠাশ থাকে, চল্লিশের চল্লিশ, নিচে বাউন্নের বাউন্ন, ইন্টু পাঁচের পাঁচ, আঠাশ সাথে পাঁচ যদি গুণ করি একশো চল্লিশ হবে, চল্লিশ যোগ একশো চল্লিশে বাউন্ন দিয়ে ভাগ করলে টু পয়েন্ট সেভেন জিরো হয়, চল্লিশ সাথে টু পয়েন্ট সেভেন জিরো যোগ করলে বিয়াল্লিশ পয়েন্ট সেভেন জিরো হয়। এখন আমরা নির্ণয় করবো প্রচুরক। তাহলে আমি আবারও বলি, প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের এখানে যাইতে হবে, সি এর কলাম এফ এর কলাম দেখতে হবে। এফ এর ঘরে সবচেয়ে বড় গণসংখ্যা হলো বাউন্ন। এফ এর ঘরে যেই সংখ্যা সবচেয়ে বড় সেই সংখ্যা সমান সি এর গড়টা হলো প্রচুরক শ্রেণী। এফ এর ঘরে সবচেয়ে বড় গণসংখ্যা বাউন্ন, বাউন্ন সমান চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হলো প্রচুরক শ্রেণী। তো প্রচুরক শ্রেণীর প্রথম সংখ্যা চল্লিশ, এটা হলো এল ওয়ানের মান। প্রচুরক শ্রেণীর সবচেয়ে বড় ইয়া প্রচুরক শ্রেণীর সবচেয়ে বড় গণসংখ্যা হলো বাউন্ন, বাউন্ন থেকে সাতাশ বিয়োগ করলে ডেল্টা ওয়ানের মান, বাউন্ন থেকে তেইশ নিচের সংখ্যা বিয়োগ করলে ডেল্টা টু এর মান। অর্থাৎ সবচেয়ে বড় গণসংখ্যা থেকে তার উপরের সংখ্যা বিয়োগ করলে ডেল্টা ওয়ানের মান, সবচেয়ে বড় গণসংখ্যা থেকে তার নিচেরটা বিয়োগ করলে ডেল্টা টু এর মান। আর প্রচুরক শ্রেণীর বিয়োগ পর হলো সি এর মান, আর প্রচুরক শ্রেণীর প্রথম সংখ্যা হলো এল ওয়ানের মান। এবার আমরা মান বসিয়ে দিই। এক্ষেত্রে প্রচুরকের সর্বোচ্চ গণসংখ্যা হলো বাউন্ন, সুতরাং প্রচুরক শ্রেণী হবে বাউন্ন সমান চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এখানে এল ওয়ানের মান হবে চল্লিশ, অর্থাৎ প্রচুরক শ্রেণীর প্রথম সংখ্যা। ডেল্টা ওয়ানের মান হবে সবচেয়ে বড় গণসংখ্যা বিয়োগ তার উপরের সংখ্যা সাঁইত্রিশ সমান পনেরো। ডেল্টা টু হবে সবচেয়ে বড় গণসংখ্যা বাউন্ন বিয়োগ তার নিচের সংখ্যা তেইশ সমান উনত্রিশ। সি এর মান হবে প্রচুরক শ্রেণীর বিয়োগফল পাঁচ। এবার আমরা মোর মা প্রচুরকের সূত্রে মান বসিয়ে দেবো। এল ওয়ানের মান চল্লিশ বসিয়ে দিলাম, ডেল্টা ওয়ানের মান পনেরো বসালাম, এই ডেল্টা ওয়ান এই ডেল্টা ওয়ানের মান একই, আমরা নিচে পনেরো বসালাম, যোগ ডেল্টা টু এর মান উনত্রিশ বসালাম, ইন্টু সি এর মান ফাইভ বসালাম। পাঁচের সাথে পনেরো গুণ করে পঁচাত্তর, পনেরোর সাথে উনত্রিশ যোগ করলে চুয়াল্লিশ, পঁচাত্তরকে চল্লিশ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট সেভেন জিরো, চল্লিশ সাথে ওয়ান পয়েন্ট সেভেন জিরো যোগ করলে একচল্লিশ পয়েন্ট সেভেন জিরো হয়। তাহলে আমরা একই অঙ্ক থেকে গানিতিক গড়, মধ্যমা, প্রচুরক নির্ণয় করলাম। একই অঙ্ক থেকে গানিতিক গড়, মধ্যমা, প্রচুরক নির্ণয় করতে হলে আমাদেরকে কি করতে হবে?